হ্যালো বন্ধুরা, রোশনাই সিরিয়ালের আজকের পর্বে দেখতে পাবেন যে
মা, আচ্ছা আমি তোমাকে কয়েকটা নাম বলছি, দেখো তো তুমি সেই নামগুলোর সঙ্গে পরিচিত কিনা। পণ্ডিত পণ্ডিত রঞ্জন প্রসাদ, তুমি কি তার কাছে নাচ শিখেছ? না, যদি তা না হয় তাহলে রঞ্জন প্রসাদের দুজন খুবই খুবই পারদর্শী শিষ্যা ছিলেন, সুরঙ্গমা মুখার্জি। হ্যাঁ, তুমি কি তার কাছে নাচ শিখেছো?
এনারা কারা?
আচ্ছা, সুদর্শনার কাছে তুমি নাচ শিখেছো? কি হয়েছে, কি হয়েছে মা, তুমি এরকম অস্থির হলে কেন?
সুদর্শনা, না, নামটা কি সুদর্শনা?
আপনার এই বাড়িতে প্রত্যেক দিন প্রতিনিয়ত আমাদেরকে অসম্মান করা হয়, অপমান করা হয়। আপনার একমাত্র ছেলে, সে তো বলেই দিয়েছে যে আমার মেয়েকে সে ভালোই বাসে না, এমনকি তার সাথে থাকতেও চায় না। আমি কি শুনবো? আমাদের বাড়ির কাজের মেয়ে কোথায় গায়েব হয়ে গেছে, সেই জন্য আমাকে হ্যারাস করা হচ্ছে, আমাকে দায়ী করা হচ্ছে কেন? আপনাদের বাড়ির জামাই যে বস্তিতে থাকে, যার সাথে আমার কোন রকম কোনো সম্পর্ক নেই, সে পর্যন্ত আমাকে হ্যারাস করছে। আর আপনাদের বাড়ির কাজের লোক কোথায় মরে পড়ে আছে, সেই জন্য পুলিশ আমাকে, সুরঙ্গমা মুখার্জিকে টানাটানি করছে একটা বস্তির ছেলের কথায় কেন? আমি এই প্রত্যেকটা কেন জবাব চাই।
সুরঙ্গমা, আমরা আপনার অবস্থাটা ভালোই বুঝতে পারছি, কিন্তু শুনুন আমার কথাটা। বাদশার ব্যাপারে আপনার সঙ্গে কিছু জরুরি কথা আছে, একটু প্লিজ শুনুন।
এই ছিল আজকের পর্ব। পরবর্তী পর্ব দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন।